আমাদের এই দেশি মুরগির বাচ্চার দামটাও কিন্তু আপ ডাউন হয়। আমাদের এমএম হ্যাচারিতে এক্স এম আঠারো সার্কিট আছে, এক্স এম আঠারো ডি আছে, আমরা কিন্তু দুটোটাই কিন্তু ব্যবহার করি। তো সবচাইতে ভালো তো শ্যাটার মেশিনের তাপমাত্রাটা যদি আমি বলি, শ্যাটার মেশিনের তাপমাত্রা হচ্ছে আমরা যেভাবে আমাদের এমএম হ্যাচারিতে আমরা ব্যবহার করি, তো এক্স এম আঠারোর তাপমাত্রা হচ্ছে মূলত একদিন থেকে শুরু করে আপনি যে আঠারো দিন পর্যন্ত রাখবেন এই তাপমাত্রাটা আপনারা দিবেন হচ্ছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কিছু কমেন্টের উত্তর আজকে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে টোটাল দশটি কমেন্টের উত্তর আপনাদের সাথে শেয়ার করব। তো একটা কথা শুরুতেই বলবো, সেটি হচ্ছে যে আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে থাকে, আর সব কমেন্টের উত্তর কিন্তু দেওয়া মূলত সম্ভব না। যার কারণে আমি বলি যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে আপনারা সরাসরি ফোন দিবেন, এবং ফোনটা কিন্তু ব্যস্ত থাকে, অতিরিক্ত ব্যস্ত থাকে। তো ব্যস্ত থাকার অবস্থায় আমরা কিন্তু কখনো কাউকে বলি না যে ভাই এত ফোন দেন কেন, এই কথাটা কিন্তু আমরা কখনো কাউকে বলি না। যখন সময় পাই তখনই ফোনটা রিসিভ করি। তো যার কারণে বলি যে আপনারা সবাই ফোন দিবেন, যে কোনো বিষয় জানার জন্য আপনারা সবাই ফোন দিবেন। এবং অনেকে কমেন্ট করেছে, এই কমেন্টের ভিতরে প্রথম যে কমেন্টটা সেটি হচ্ছে এক ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাই পঞ্চাশ পিস বাচ্চা লাগবে, দেওয়া যাবে কি মুন্সিগঞ্জ? মূলত আমরা দুইশো পিসের নিচে আমরা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো আমরা ডেলিভারি দেই না, কারণ বাসে দিলে টাকাটা লাগে বেশি, বাচ্চার দাম এবং বাসের ভাড়ার দাম এটা আমাদের কখনো ম্যাচিং হয় না, যার কারণে আমরা অল্প বাচ্চাটা দেই না, সর্বনিম্ন দুইশো পিস বাচ্চা দেই। এবং দুইশো পিসের উপরে যে বাচ্চাগুলো, দুইশো থেকে শুরু করে দুইশো পিসের উপরে যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো যারা নিবে গাড়ি ভাড়া সমস্ত খরচ আমাদের। এবং যারা দুইশো পিসের নিচে নিবে সেক্ষেত্রে কিন্তু বাসের মাধ্যমে সরাসরি কথা বলিয়ে দিব কত টাকা ভাড়া, এই ভাড়াটা যিনি নিবে যে খামারি তাকে বহন করতে হবে। আর মুন্সিগঞ্জে কি দেওয়া যাবে? হ্যাঁ, মুন্সিগঞ্জের খামারি আমাদের মূলত আছে। মুন্সিগঞ্জের যে খামারিগুলো, তো এই খামারিগুলো হচ্ছে মূলত আমরা নারায়ণগঞ্জ চাষারা পর্যন্ত আমরা মালগুলো পাঠিয়ে দিই, ওখান থেকে সকাল ছয়টার সময় এসে ওনারা মালগুলো নামিয়ে নিয়ে যায়। এইভাবে মূলত আমরা মুন্সিগঞ্জে মাল পাঠাই। এবং একটি কথা আপনাদের বলবো যে বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু আমরা সাধারণত আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত পাঠাই। এই বাচ্চাগুলো আমরা কিন্তু আমাদের জামালপুর থেকে যে বাসগুলো অন্য অন্য ডিস্ট্রিক্টে যায়, এই বাসের মাধ্যমে কিন্তু আমরা সাধারণত পাঠাই। এই বিষয়টা আশা করি যে সকলে মাথায় রাখবেন। দুই নাম্বার প্রশ্নটা করেছে, ভাই এই গ্রেডের বাচ্চার দাম কত? এখন বর্তমানে এ গ্রেডের বাচ্চার দাম হচ্ছে চল্লিশ টাকা পিস। কারণ আপনারা হয়তো জানেন যে পোল্ট্রি সেক্টর, এই সেক্টরটার যে বাচ্চাগুলো, যে বিভিন্ন জাতের বাচ্চা আছে, সবকিছু কিন্তু আপ ডাউন হয়, সব বাচ্চাই কিন্তু আপ ডাউন হয়। তো সেক্ষেত্রে আমাদের এই দেশি মুরগির বাচ্চার দামটাও কিন্তু আপ ডাউন হয়। কিছুদিন আগে অনেকটাই কম ছিল, এখন যে বাচ্চাগুলো বের হচ্ছে প্রোডাকশন কম, যার কারণে বাচ্চার দামটা মূলত বেড়ে গেছে। তো এই বিষয়টা মাথায় রাখবেন আপনারা। তিন নাম্বার প্রশ্ন যেটি, এক ভাই আমাকে সালাম জানিয়েছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, একটা ইনকিউবেটর বানাতে চাই, কোন কন্ট্রোলারটা দিয়ে আমি ইনকিউবেটর বানাবো, এক্স এম আঠারো ডি না এক্স এম আঠারো? দেখেন এক্স এম আঠারো ডি এবং এক্স এম আঠারো সেম একই হুবহু প্রায়, শুধু এক্স এম আঠারো ডি এর দামটা মূলত বেশি। আর বেশি হওয়ার কারণ হচ্ছে মূলত এক্স এম আঠারো ডি যে কন্ট্রোলারটা, এর ভিতরে আলাদাভাবে ব্যাকআপ সার্কিট লাগানো আছে, আলাদাভাবে ব্যাকআপ সার্কিট, যে সার্কিটের মাধ্যমে আপনি মেশিনটা অন অফ করতে পারবেন এবং মেশিনটা অন অফ করতে পারবেন। এবং এক্স এম আঠারোতে কিন্তু এই সার্কিটটা মূলত নাই। আমাদের এমএম হ্যাচারিতে এক্স এম আঠারো সার্কিট আছে, এক্স এম আঠারো ডি আছে, আমরা কিন্তু দুটোটাই কিন্তু ব্যবহার করি। তো সবচাইতে ভালো এক্স এম আঠারো যে সার্কিটটা, ডাবল সার্কিটটা, এই সার্কিটটা আমরা ব্যবহার করে ভালো সুযোগ সুবিধা পাচ্ছি। তো আপনারা যারা ছোট ছোট ইনকিউবেটর বানাতে চান তারা অবশ্যই এক্স এম আঠারো যে সার্কিটটা, এই সার্কিটটা দিয়ে আপনারা ইনকিউবেটর বানাবেন। আশা করি যে ভালো রেজাল্ট আপনারা পাবেন। আরেক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই শ্যাটার ও হ্যাচারের তাপমাত্রা কি একই রাখতে হয় মূলত? তো শুরুতে আমি বলবো, অনেকে আবার বলতে পারে যে ভাই শ্যাটার কোনটা হ্যাচার কোনটা। শ্যাটার হচ্ছে মূলত একদিন থেকে শুরু করে আঠারো দিন পর্যন্ত যে ডিমটা থাকে যে ইনকিউবেটরের ভিতরে যে মেশিনে থাকে, সেটি হচ্ছে মূলত শ্যাটার, যেখানে আঠারো দিন পর্যন্ত ডিমটা উলট পালট হয়, ডিমটা ঘোরানো হয়, লাড়াচাড়া দেওয়া হয়, হাত দিয়ে লাড়াচাড়া দেওয়া হয়, এটি হচ্ছে মূলত শ্যাটার মেশিন। আর হ্যাচিং মেশিন হচ্ছে মূলত আঠারো দিন পরে যে ডিমটা আমরা রেস্টে দেই, সাধারণত যে মেশিনে আমরা দেই ওই মেশিনে আঠারো দিন পর্যন্ত ডিমটা ওই পজিশনেই থাকে, বাচ্চাগুলো পজিশন মতো আসার জন্য। ওই আঠারো দিন পরে একুশ দিনের মাথায় গিয়ে দেখা যাচ্ছে যে ওই ডিম থেকে বাচ্চাগুলো বের হয়। এটি হচ্ছে মূলত হ্যাচিং মেশিন। তো শ্যাটার মেশিনের তাপমাত্রাটা দিলে আমি বলি, শ্যাটার মেশিনের তাপমাত্রা হচ্ছে আমরা যেভাবে আমাদের এমএম হ্যাচারিতে আমরা ব্যবহার করি, তো এক্স এম আঠারোর তাপমাত্রা হচ্ছে মূলত একদিন থেকে শুরু করে আপনি যে আঠারো দিন পর্যন্ত রাখবেন, এই তাপমাত্রাটা আপনারা দিবেন হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট সাত এবং হিউমিডিটি দিবেন ষাট। ভালোভাবে মনোযোগ সহকারে ভিডিওটি আপনারা দেখবেন। তো হ্যাচিং মেশিন যেটা হচ্ছে আঠারো দিন পরে লাস্টের তিন দিন যে আমরা ডিমটা রাখি, এখানে কিন্তু উনিশ আর বিশ আছে। কেমন? হ্যাচিং মেশিনের তাপমাত্রাটা আমরা যখন আঠারো দিনের সময় যখন ডিমটা নামিয়ে দেই, তো সেক্ষেত্রে এই গরমের সময় আমরা তাপমাত্রাটা কমিয়ে দিই, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ দেই এবং এই তাপমাত্রাটা একুশ দিন পর্যন্ত সাঁইত্রিশ পয়েন্ট পাঁচই থাকে। এবং হিউমিডিটি যেটা আঠারো দিনের সময় আমরা দিই, প্রথমে দিই পঁয়ষট্টি হিউমিডিটি এবং উনিশ দিনের সময় হিউমিডিটি দিই সত্তর, বিশ দিনের সময় হিউমিডিটি দিই পঁচাত্তর এবং পঁচাত্তর দিয়ে কিন্তু বাচ্চাগুলো সাধারণত আমরা বের করি। তো আরেক ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাই মুরগির ঠোঁট কাটার পর কোন মেডিসিন দিব? তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুরগির ঠোঁট কাটার পর না, মুরগির ঠোঁট কাটার আগে থেকে চব্বিশ ঘন্টা আগে থেকেই মেডিসিন খাওয়াতে হয় মূলত। সেটি হচ্ছে রেনা কে যে মেডিসিনটা আছে, এই মেডিসিনটা এবং এর সাথে রেনামক্স এবং ফার্স্টবেট যে পাউডারটা আছে, এই তিনটা মেডিসিন চব্বিশ ঘন্টা আগে থেকে আপনারা খাওয়াবেন। ঠোঁট কাটার পরে চব্বিশ ঘন্টা পরেও আপনারা এই তিনটা মেডিসিন মূলত খাওয়াবেন, তাহলে কোনো প্রকার সমস্যা দেখা দেবে না ঠোঁট কাটার পর। আরেক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই ঢাকা ডেমরা কোয়ার্টারে কি বাচ্চা দেওয়া যাবে কিনা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাটা। ইতিমধ্যে আমি বলেছি যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সাধারণত আমাদের এমএম হ্যাচারির বাচ্চাগুলো দিয়ে থাকি, সেটি হচ্ছে বাসের মাধ্যমে আমরা বাচ্চাটা পাঠিয়ে দিব। আপনারা যে কোনো কাউন্টারে থাকবেন, ওইখান থেকে যোগাযোগ করবেন সুপারভাইজারের সাথে এবং বাসের যে ড্রাইভার আছে এই ড্রাইভারের সাথে আপনারা যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে আপনারা বাচ্চাটা নামিয়ে নেবেন। এইভাবে কিন্তু আমরা সাধারণত আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আরেক ভাই আমাকে কমেন্ট করেছে, শুধু ইনকিউবেটর দিয়ে বাচ্চা বের করাই যাবে না, কমেন্টের উত্তর দিতে হবে। তো দেখেন ভাই, আমি অতি ফার্স্টে বলেছি যে সব কমেন্টের উত্তর কিন্তু মূলত দেওয়া যায় না। একদিন বসি যে যে কমেন্টের উত্তরগুলো দেওয়া সম্ভব ওই কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। তো আরেক ভাই কমেন্ট করছে যে ভাই নাম্বার দিবেন, বাচ্চা নেব। আমরা কিন্তু নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখি, তো যারা ফুল ভিডিওটা দেখে তারা কিন্তু নাম্বারটা সাধারণত পায় এবং ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে। আপনারা যারা ভিডিও দেখেন, ইউটিউবের ভিডিও দেখেন, আপনারা হয়তো ভিডিওতে কোনো একটা নাম্বার পাবেন অথবা ডিসক্রিপশনে আপনারা নাম্বারটা পাবেন, আপনারা ভালোভাবে একটু চেক করবেন, নাম্বারটা দেওয়া আছে। আর এক ভাই আমাকে কমেন্ট করেছে, আমি একটি খামারে গিয়েছিলাম, আমারই খামারি, তো ওইখানে যে বড় মুরগির যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আমি করেছিলাম। ওই ভিডিওতে এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই এই মুরগিগুলো বাজারজাত কিভাবে করেন, দশটা বিশটা করে কি হাতে করে নিয়ে বাজারে বিক্রি করেন? হ্যাঁ, যারা মূলত বাজারজাত করতে পারে তারা মূলত দশটা বিশটা পঞ্চাশটা করে বাজারে নিয়ে বিক্রি করে, সেক্ষেত্রে তাদের লাভটা সাধারণত দাঁড়ায় বেশি। এবং যারা বাজারে না যেতে পারে, সবাই তো আর বাজারে বেচা কিনা করতে পারে না, তো সেক্ষেত্রে আমি সবাইকে বলি যে আপনি পারেন না, অন্য কেউ পারে, আপনি তাকে খোঁজেন, আপনি তার ধারা মুরগিগুলো বিক্রি করেন। আপনি সরাসরি বাজারে বিক্রি করলেন একটা লোকের ধারা, পাইকারকে আপনি মালগুলো দিলেন না, তো সেক্ষেত্রে লাভটা দাঁড়াবে বেশি। ওইখান থেকে যিনি আপনাকে বিক্রি করে দিবে তাকে আপনি কিছু অংশ দিয়ে দিলেন, আপনারও একটু লাভটা বেশি হলো, ওনারও দেখা যাচ্ছে যে একটা দৈনিক একটি হাজিরা হলো, দৈনিক একটি বেতন উনিও পেল। তো এইভাবেই মূলত এই দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত বাজারে বিক্রি করলে সবচাইতে ভালো হয়। তো আশা করি হয়তো আপনারা যারা আমাকে কমেন্টগুলো করেছিলেন তাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করেছি। এবং অনেকেই বলে আমাকে যে ভাই আপনার লোকেশন কোথায়, ঠিকানা কোথায়। দেখেন সব ভিডিওতে আসলেও লোকেশন বলা সম্ভব হয় না। তো আমার লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর ডিস্ট্রিক্ট, তিতপাল্লা ইউনিয়ন, কাষ্টসিঙ্গা, আনন্দ বাজার। এখানে মূলত হচ্ছে আমাদের হ্যাচারি। তো যারা আমাদের এখানে এসে মূলত বাচ্চাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের এখানে এসে বাচ্চাগুলো নিতে পারবেন। এবং যাদের আসতে অসুবিধা হয় তারা সরাসরি আমাদেরকে ফোন করে ফোন দিয়ে আসবেন। ফোন দিয়ে আসলে সবচেয়ে ভালো হয় যে কিভাবে আমাদের এখানে আসবে সব বিস্তারিত আমরা বলে দিই সাধারণত। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি হয়তো আপনারা কমেন্টের উত্তরগুলো পেয়েছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।